নমস্কার বন্ধুরা, পালং শাক আপনারা অনেকভাবে রান্না করে খেয়েছেন, এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এতটাই যে টেস্টি হয়, একবার রান্না করে খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। তাহলে চলুন এই রেসিপিটি কিভাবে তৈরি করি। পালং শাক আমি কেটে নেব। পালং শাক কেটে নেওয়ার আগে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি পালং শাকগুলো খুব ভালো করে গুছিয়ে নিয়ে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই রেসিপির জন্য পালং শাক কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি যেভাবে কেটে নিচ্ছি আপনারা এইভাবে কেটে নেবেন, দেখবেন এই রেসিপিটা খুব সুন্দর হবে। সব পালং শাক আমি কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আরও আমি একটু কুচি করে নিচ্ছি। আমি আবারও বলছি, এই রেসিপির জন্য একদম কুচি করে পালং শাক কেটে নিতে হবে। এবার আমি একটা বাটির মধ্যে এই পালং শাক তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পালং শাক কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার পালং শাকের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ। এবার লবণ দিয়ে খুব ভালো করে আমি কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এভাবে মাখিয়ে নিতে হবে যাতে পালং শাকগুলো একদম নরম হয়ে যায় এবং পালং শাক থেকে যেন জল বের হয়। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি পালং শাক মাখিয়ে নিয়েছি। পালং শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বের হয়েছে। আর আমি এখানে যে পালং শাক নিয়েছি, পালং শাকগুলো একদম কমে গিয়েছে। এবার এই পালং শাক আমি হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে জল বের করে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু জল এভাবে বের করে নিতে হবে। এই পালং শাকের জলগুলো আমি ফেলে দেব না, এগুলো আমি রেসিপির মধ্যে ব্যবহার করব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি করে, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে বেসন, দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে কিন্তু আপনারা চাইলে ডিম আরও বেশিও দিতে পারেন। আমি একটা ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি করব।
এবার খুব ভালো করে হাত দিয়ে সব উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। আপনারা কেউ এই ভিডিওটা স্কিপ করে দেখবেন না, দেখলে কিন্তু বুঝতে পারবেন না যে আমি এই রেসিপিটি কীভাবে রান্না করব। সব উপকরণ আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার চুলোতে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দেড় চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে লাড়িয়ে চাড়িয়ে কড়াইয়ের সাথে তেল লাগিয়ে নিয়েছি। এবারে আমি একদম ছোট ছোট করে বড়া আকারে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এ পালং শাকের রেসিপি আপনারা তরকারি রান্না না করে কিন্তু স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। দেখুন বন্ধুরা, এক পাশ কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। ভাজার সময় অবশ্যই চুলোর আঁচটা কমিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে একদম ভিতর থেকে। এভাবেই আমি কিছুক্ষণ পর পর লাড়িয়ে চাড়িয়ে হালকা বেগুনি কালার করে ভেজে নেব। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে পাশে থাকুন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, পালং শাকের বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার বাকি বড়াগুলো আমি তেলের মধ্যে একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি এক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে চাড়িয়ে এই বড়াগুলো আমি একদম বাদামি কালার করে ভেজে নেব। আপনারা কিন্তু এই বড়া এইভাবে বানিয়ে খালি মুখেও খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এই বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। কড়াইতে কিন্তু এখনও তেল রয়েছে, তেল আমি আর দিব না, এই তেলের মধ্যে এই রেসিপি তৈরি করব। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গোটা জিরে, একটা তেজপাতা আর দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি তিনটে লং, দুটো এলাচ আর তিন টুকরো দারচিনি। এবার এই মশলা আমি খুব ভালো করে একটু লাল করে ভেজে নিয়েছি।
এবার এখানে আমি দিয়ে দিলাম একটা টমেটো, চোখো চোখোভাবে কেটে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে তেলের মধ্যে টমেটো ভেজে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা একদম চলে যায়। টমেটো আমি দু মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার খুব ভালো করে আদা রসুন পেঁয়াজ বাটা কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর পর লাড়িয়ে চাড়িয়ে আমি খুব ভালো করে এই মশলা ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলার কিন্তু কালারও পরিবর্তন হয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি যে পালং শাকের জল রেখেছি, সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে জল মিশিয়ে এই মশলা আমি ভালো করে কষিয়ে নেব। আপনারাও কিন্তু পালং শাকের এই জল ফেলে দেবেন না, পালং শাকে এই জলের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। এভাবে কিছুক্ষণ পর পর পালং শাকের জল আমি মশলার মধ্যে দিয়ে মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে কিন্তু খুব সুন্দর করে তেল বেশি উঠেছে। আপনারাও কিন্তু এভাবে খুব সুন্দর করে মশলা ভেজে নেবেন, তাহলে কিন্তু এই রেসিপিটি একদম দুর্দান্ত হবে। এবার এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে খুব ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে চুলো রাসটা বাড়িয়ে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়া। বড়া দেওয়ার পরও আমি খুব ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম, যাতে বড়ার মধ্যে সব মশলার উপকরণ ভিতরে পৌঁছে যায়। এবার খুব ভালো করে ঢাকনা তুলে আমি লাড়িয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি আরও দু তিন মিনিটের মতো রান্না করে নেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোল কিন্তু একদম মাখো মাখো হয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে চুলো রাসটা বন্ধ করে দিলাম। আমার কিন্তু এই রেসিপিটি রান্না করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে।
দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবে যদি আপনারা পালং শাক রান্না করেন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপির সাথে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।